হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি একটি কুলার মধ্যে আমি কীভাবে আলপনা আঁকাচ্ছি। তো আমি এটা প্রথম আঁকাচ্ছি, ফার্স্ট আমার, কারণ স্কুলে আমার মেয়ে নৃত্য করবে। নৃত্য করার জন্য এখন প্রথমে খালি কুলা দিয়ে নৃত্য করছিল। তো স্যার ম্যাডামরা বলছে এটার মধ্যে আলপনা আঁকা একটা কুলা হতে হবে। আমি ভাবলাম এটার মধ্যে আমি একটি আলপনা এঁকে নেই, তো এটাই তো এটা দিয়ে নৃত্য করবে। তো প্রথম ভিডিওটা আমি করে রেখেছিলাম, কিন্তু নৃত্য করার আগে এটা আপলোড দিতে পারিনি সময় স্বল্পতার কারণে। আজকে আপলোড দিব। তো দেখেছেন আমি এটার মধ্যে কীভাবে করছি, নখ পালিশ দিয়ে দিয়ে দিচ্ছি ওই নীলগুলো, আর এগুলো একটা সাদা রঙ এনেছিলাম আর এটাকে দিয়ে দিচ্ছি। তো আমি এটাকে দিয়ে দিচ্ছি, আমি শুকাবো, কারণ নৃত্য করতে অনেক জিনিসের প্রয়োজন হচ্ছে, প্রয়োজন হয় চুলা, ডেকি এবং ওই কুলা সব কিছু নিয়ে যাবে নৃত্যের জন্য। যেহেতু একটা গ্রামীণ ঐতিহ্যের গান, ডেকি নাচে দাপুর দুপুর ওই নৃত্য করবে নৃত্যের জন্য, এটার মধ্যে আমি আলপনা এঁকে নিচ্ছি। তো সামনের অংশে আমার আলপনা আঁকা শেষ, এবারে আমি পিছনের অংশে একটু আলপনা এঁকে নিচ্ছি, পাতা দিয়ে দিচ্ছি। এভাবে টান টান দিয়ে আমি যখন যাই মন চাইছি এভাবেই আমি এটা আলপনা এঁকে নিচ্ছি। আলপনা আঁকা এখন শেষ হয়ে যাওয়ার পর আমি একদিন শুকিয়ে এটাকে নিয়ে আসছি। দেখেছেন ওই পাশে আমার চুলা আছে, কড়াই আছে, ডেকি আছে, সব কিছুই আমার পাশে আছে। আর এই এই আলপনা আঁকাটা আপনাদের কাছে কেমন লাগলো, দেখেছেন আমি কীভাবে আলপনা এঁকেছি। তো ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের এভাবে প্রয়োজন হইলে আমার মতো আলপনা এঁকে নিতে পারেন। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।